আজকে তৈরি করব তেলের পিঠে। তাহলে দেখতে থাকো তেলের পিঠে তৈরি করার জন্য কি কি নিচ্ছি। 1 কাপ ময়দা আর 1 কাপ নিচ্ছি চালের গুঁড়ো, আর এদিকে নেব সুজি। সুজিটা দেখো, আর এদিকে নেব দুধ, এদিকে নেব লবণ, এদিকে নেব একটু আমুল দুধ। এটা দিলে একটু টেস্টি হয়, এর জন্য এটা দিলাম। এবার চিনিটা একটু কম দেবো, কারণ আমরা একটু মিষ্টিটা কম খাই। এবার এটা আধা ঘন্টা রেখে দেবো, এভাবে ভালো করে মাখিয়ে নেব। দেখো একটা কালার এসছে, একটু হলুদ হলুদ কালার এসছে, কারণ এর মধ্যে দেওয়া হয়েছে খেজুরের গুড়, খেজুরের পাটালি দিয়েছি। তাই কিছুক্ষণ এভাবে গুলিয়ে নিয়ে রেখে দেবো। আর শীতের দিনে খেজুরের গুড়ের পিঠা তো খেতে খুবই ভালো লাগে, হ্যাঁ খুবই স্বাদ লাগে। এই জন্য এর মধ্যে সবটুকু দিয়ে নিয়ে চিনি দিয়েছি আর একটুখানি দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার এটা আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এই যে আধা ঘন্টা রাখবো চাপা দিয়ে, এভাবে থাকবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? আর গুড়টা দিয়েছি বলে আরও বেশি স্বাদ হবে। দেখতে থাকো তাহলে কত সুন্দর পিঠে। মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমরা মিষ্টিটা কম খাই এই কারণে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? দেখতে থাকো তাহলে। আর এই যে গোলাটা এই যে রয়েছে, এটা দিয়েই করছি, হ্যাঁ দেখতে থাকো। এবার দেখো বন্ধুরা পিঠেগুলো কত সুন্দর সাজিয়ে রেখেছি একটার পর একটা। দেখো কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো বিউটি বৌদির বাড়িতে। দেখো তাহলে। জানো তো বন্ধুরা, এই পিঠেগুলো খেতে আমার ছেলে খুবই ভালোবাসে, কিন্তু ছেলে বাড়িতে নেই, তাই আমার খুব মন খারাপ। তবে ছেলে বাড়িতে আসলে আমি আবার তৈরি করে খাওয়াবো। দেখতে থাকো তাহলে কত সুন্দর। আর সুজিটা দিয়েছি বলে একটু ফুলেছে, লুচির মতো ফুলেছে। হ্যাঁ কিছুক্ষণ রেখে দিয়েছি। আর তোমরা যদি কেউ এইভাবে তৈরি করতে চাও তাহলে আমি যেভাবে করেছি এভাবে করবে, দেখবে খুবই ভালো হবে। তাহলে রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।